হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। আজকে সারাদিন কী কী করলাম সেটারই একটা ব্লগ তোমাদের সাথে আমি শেয়ার করব। ভিডিওতে আগে যাওয়ার আগে চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করা থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে আর একটা লাইকও করে দেবে। যাই হোক, তো এখন দাদা যাচ্ছে মাছের বাজারে কিনতে। কী মাছ কিনলো আর সেটা দিয়ে কী কী রান্না হলো তার জন্য পুরো ব্লগটা স্কিপ না করে দেখতে হবে। তো চলো ভিডিওর দিকে যাওয়া যাক।
আজকে আমি বাজার গেছিলাম, ইলিশ মাছ এনেছি আর কাঁকড়া এনেছি, আর পমফ্লেট আছে। পমফ্লেটটা এখন রেখে দিয়েছে, আজকে এতগুলো হচ্ছে বলে আজকে আর করবে না। দেখাচ্ছি আমি, এই যে এখানে আছে হচ্ছে পমফ্লেট।
এই যে দুটো পমফ্রেট মাছ আছে।
আরে আমি আর বোন খাবো বলে দুটো ভাজা খাবো বলে এনেছি এ দুটো। আর বোন কাঁকড়া খেতে ভালোবাসে বলে কাঁকড়া নিয়েছি। আর এখানে ইলিশ মাছ আছে। আর মাটনগুলো কোথায় রেখেছো? মাটন এনেছি, চিকেন এনেছি, সেগুলো রেখে দিয়েছে। আজকে এগুলো সব হবে, রাতে হয়তো মাটন চিকেন হবে। নারকোল গাছগুলো আমাদের এখানে জাম গাছ আছে, জাম গাছের জাম হয়েছে, জামটা দেখাই, জাম হয়ে আছে, খুবই মিষ্টি জামগুলো।
কড়াইয়ে তেল দিয়ে রেখেছি, তেলটা গরম হোক, গরম হলে চিংড়ি মাছগুলো একে একে ভেজে নেবো। এই যে পেটে পেটে প্রচুর ডিম আছে, ওই জন্যই খোলাগুলো ছাড়াইনি আজকে। আজকে খোলা শুদ্ধই করবো, খাওয়ার সময় খোলাগুলো ছাড়িয়ে নেওয়া হবে। এবার একে একে চিংড়ি মাছগুলো ভেজে নেবো। একটু কাঠির কাঁটা হলে সোজা সোজা থাকতো মাছগুলো।
হ্যাঁ,
মাছ ভাজার তেলেতেই একটু কালো জিরে, তেজপাতা আর এখানে কাঁচা লঙ্কা কাটা আছে দিয়ে দেবো। রসুনটা দিয়ে দেবো, থেতো করে রেখেছি থেতো করে। পেঁয়াজগুলো দিয়ে দেবো। এবার
বাড়ি যাবে।
একটু নুন দেবো আর অল্প চিনি দেবো। তেলের পরিমাণ একটু কম আছে তাই একটু তেল দিয়ে দিলাম এতে। টমেটো কুচিগুলো দিয়ে দেবো এবার। 2 চামচ আদা বাটা দেবো, আর একটু দেবো অল্প করে। হাফ চামচ লঙ্কা গুঁড়ো, এবার 1 চামচ হলুদ গুঁড়ো দেবো। অল্প জল দিয়ে মশলাটা একটু কষিয়ে নেবো। একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবো। ভাজা চিংড়িগুলো দিয়ে দেবো এতে। হালকা জল দেবো এটা। এবার হালকা জল দেবো।
একটু চাপা দিয়ে দেবো। কিছুক্ষণ পর ঢাকাটা খুলে নিলাম। একটু টমেটো সস দিয়ে দেবো। এবার যে নারকেলটা আমি মিক্সারে বেটে জল দিয়ে রেখেছি, ওইটা ছেঁকে ওই দুধটা দিয়ে দেবো।
চামচে করে
এটা চিনি না হলে আর একটু চাপা দিয়ে রেখে দেবো।
হয়েছে হচ্ছে শাক চচ্চড়ি, ইলিশ মাছের মাথা দিয়ে, আর এটা হচ্ছে কাঁকড়াটা হয়েছে, কাঁকড়ার কালিয়া, আর সর্ষে ইলিশ। এখানে আছে কাঁকড়া বাকিটা। আর আমি আর বোন এখন খেতে বসেছি, চলো পরে দেখা হচ্ছে।
কেন?
দিদা আম কাটছে, আমরা আম খাবো এবার। একবার ছাদে এলাম, ছাদ থেকে আমরা দেখিয়ে দিই আমাদের ছাদ থেকে নিচেরটা কেমন লাগে গ্রামটা। নারকোল গাছ মনে হয় নারকোল হয়ে আছে, পাড়ানো হয়নি। পিছন দিকে সব ওখানে এগুলো সব বাদাম গাছ বসানো আছে, ওই দূরে তিলও বসানো আছে। এখান থেকে বাদাম উঠবে কিছুদিনের মধ্যেই, বাদাম মনে হয়েই এসছে সবার।
তো এসিটা কদিন ধরে একদমই হাওয়া বেরোচ্ছিল না, ঘর একদমই ঠান্ডা হচ্ছিল না। তো আমরা বুঝতে পারছিলাম না কি হয়েছে। এসির সামনে যে একটা জাল মতো থাকে, ওটা সপ্তাহে একবার ওটাকে পরিষ্কার করতে হয়, তো আমার মা সেটা করে, কিন্তু তারপরেও কেন হচ্ছিলো বুঝতে পারছিলাম না। তো এসি যারা সারায় তাদেরকে ডাকা হয়েছিল, তো এরা পরিষ্কার করছিল। ভেতর থেকে এত নোংরা বেরিয়েছিল, তোমরা ভিডিওতে দেখতে পাবে।
হ্যালো গাইস, আমি বেরিয়েছি একটু রাস্তার দিকে ঘুরতে, আর আমার সাথে আছে কোকো, আমাদের বন্ধু, সব সময় বদমাইশি করে। একসাথে সব সময় ওকে নিয়ে বিকালবেলার দিকে ঘুরতে বেরোতে হয়। এই একটু রাস্তার দিকে এলাম, তেমন কিছুই না। খুবই বদমাইশ, ওকে নিয়ে একবার করে না ঘুরতে বেরোলে বাড়িতে প্রচুর চেঁচামেচি করে, আর এই অসভ্যতামি করে সব জায়গায় শুধু মুখ দেবে। আয় কোকো চলে এসো, শুধু শুঁকবে, এদিক ওদিক যাবে। কোকো দাঁড়াও দাঁড়াও, কোকো ওঠ, আয় এখানে এখানে, ওট ওট ওট, আয় আয় আয়, চ চ চ চ চ, ছট ছট ছট, ছুরি ছুরি ছুরি। কি ছিল?
চলো চা করবে, চলো।
এই চা নিয়ে বসেছি সন্ধেবেলা।
তা আবার লিকার লিকার চা।
না, আমরা লিকার চা এখন খাই, একটু পরে দুধ চা খাই।
এই চা খাচ্ছি, শরীরটা খারাপ, মাথার যন্ত্রণা হচ্ছে, বললাম আদা দিয়ে একটু লিকার করতে।
আমাদের বাড়ি সবার জ্বর হয়েছে এখন। হ্যাঁ
আমি খালি এই ব্লগগুলো দেখি,
হ্যাঁ, এই ব্লগ দেখবে শুধু,
তারপরে কপি, আমি ওইগুলো টিভিতে দেখি বসে বসে।
কৃষ্ণার, কৃষ্ণার কি এটা? কৃষ্ণা রান্নাঘর।
কৃষ্ণার ন্যাচারাল ব্লগ, কৃষ্ণার
ও,
সব মুখস্থ দেখেছ।
রান্নাঘর।
ভালোই লাগে, এইভাবে কোনোভাবে জীবনটা কেটে গেলেই হলো।
কি করবো,
ইয়েস,
ব্লগ দেখতে দেখতে।
সময় কাটাতে হবে, সময় কাটাতে হবে। রাঙা লোক সব।
মায়েরা এখানে সন্ধ্যাবেলা মুড়ি খাচ্ছে, চানাচুর তেল শসা দিয়ে মেখে মনে হয় খাচ্ছে এটা। আম্মা মুড়ি মাখছে, ঠাকুমাকে দিয়েছে। আর ওইখানে মা শসা কাটছে। আবার এক গামলা মুড়ি নিয়ে বসছে খেতে।
শসা মুড়ি দিয়ে খাবো।
তেতো না ভালো?
হুম।